তুমি ছেড়ে যাওয়ার পর যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, নিজেকে বোঝাতে চেষ্টা করলাম, ভীষণ ব্যস্ততায় ডুবে গেলাম। তোমায় ভুলে গিয়ে নতুন করে বাঁচতে চাইলাম, কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও তোমাকে বলতে পারি না। মাত্র কয়েক মিনিটের অবসরও আমাকে নিষ্ঠুরের মতো তোমাকে মনে করিয়ে দেয়। সেই মুহূর্তেই চোখের পাতা ভিজে যায়। তবুও নিজেকে সান্ত্বনা দেই, আমার চোখে তো জল মানায় না। ছেলেদের কখনো কাঁদতে নেই, তবুও চোখের জল বাধা মানে না। আমি চাই তুমি ভালো থাকো, অনেক বেশি ভালো থাকো, কিন্তু যখনই মনে হয় তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, তোমাকে আর কখনোই দেখতে পাবো না, নিঃশ্বাসটাও যেন বড় হয়ে যায়। ভীষণ কষ্ট হয় আমার, তবুও মুখ ফুটে বলতে পারি না আমি ভালো নেই। ভেতরে ভেতরে একদম শেষ হয়ে যাচ্ছি। আমি কাউকে কিছু বলতে পারছি না। অজানা কষ্ট করে করে খাচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কাঁদতেও পারছি না। আমি কাউকে বোঝাতে পারছি না আমি কেমন আছি, কি করছি, কিভাবে কাটছে আমার দিন। শুধু এটাই জানি আমি ভালো নেই, সত্যিই আমি ভালো নেই।